ওং জননীং Sarada ং দেবীং Ramkrishna ং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার। Nivedita র ভারত দর্শনের আজ 183তম পর্ব। যে যেখান থেকে প্রতি রবিবার Nivedita র ভারত দর্শনের স্বাদ গ্রহণের জন্য সকাল 6টায় Pranaram চ্যানেলকে সামনে রেখে অপেক্ষায় থাকেন, তাদের সকলকে আমার শ্রদ্ধাপূর্ণ নমস্কার এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। যেভাবে মন্তব্য, শুভেচ্ছা, শ্রদ্ধা আমার প্রতি বিশ্বাসযোগ্যতা বাড়িয়ে তুলছেন Nivedita বিষয় বিশেষ করে, আমার মাঝে মধ্যে মনে হয় সেটা আমার আনন্দের এবং সত্যি আমার অনেক অনেক সৌভাগ্যের ফলশ্রুতি। Nivedita কে নিয়ে এমন চর্চার মধ্যে নিজেকে নিয়োজিত করা, শুধু নিয়োজিত করা নয়, তার সাথে Nivedita কে সামনে রেখে নতুন নতুন Nivedita র চিন্তা ভাবনাগুলিকে আপনাদের সামনে তুলে ধরার যে প্রয়াস আমি চালিয়ে যাচ্ছি, তাতে যারা পাশে রয়েছেন, যারা শুভেচ্ছা জানাচ্ছেন, যারা ভালো মন্দ বিচার করে আমার আগ্রহ, আপনাদের প্রত্যাশা বাড়িয়ে দিচ্ছেন, তাদের সকলের প্রতি নতজানু হয়ে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। অবশ্যই Pranaram এর পবিত্র সুর মহাশয় এবং তার কন্যা পরিবারবর্গকে, তারা সমানে আপনাদের পাশে রয়েছেন Nivedita র আগ্রহকে উপভোগ করার জন্য। আমি আগের দিনে বলেছিলাম, Nivedita র ভারত দর্শনের যে জায়গাটিতে ছিলাম, Nivedita মার্গারেট থেকে Nivedita য় রূপান্তরের যে প্রক্রিয়া চলেছে তার জীবনে, সেই প্রক্রিয়ার বেশ কিছুটা পর্ব আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম। আরও কিছুটা যে অংশ বাকি রয়েছে, আমার তথ্য সমৃদ্ধির পেছনের সেই ইতিহাস ঘাঁটতে গিয়ে, সন্ধান করতে গিয়ে নুড়ি কুড়াবার মতো সমুদ্র তটে, Nivedita সমুদ্র তটে আমি যেগুলি আহরণ করেছি তার অধিকাংশই আপনাদের দিয়ে চলেছি, কিন্তু যেটি বাকি রয়েছে যেগুলি, সেগুলি দেওয়ার প্রয়াসী হয়ে রয়েছি। যেখানে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করলে বোধহয় ভালো হয়। 182তম পর্ব অনেকেই আমাকে জানিয়েছিলেন কেন রবিবার নামটা প্রকাশ হলো।
কিন্তু লিঙ্কটা ছিল না। সেটি পবিত্রবাবু স্বীকার করেছেন, তার ভুল বা তার সময় অভাবে সেটি কোনোভাবে তিনি মিস করেছেন। তার পরের দিনেই তিনি কিন্তু তার শত ব্যস্ততার মধ্যেও কিন্তু প্রকাশ করে দিয়েছেন। অনেকেই আবার বলেছেন আপনার ছবি দেখতে পাইনি। আমার ওই আগে থেকে কখনোই ছবির দিকে আমার আগ্রহ ছিল না। অনেকেই আমাকে বলে আপনাকে দেখতে ইচ্ছে করছে, আমি বললাম অনেক জায়গায় অনুষ্ঠানে যায়, একটা ছবি যদি দেন। তাই Pranaram এর পবিত্রবাবুকে অনুরোধ করেছিলাম Nivedita র ওই সকাল 6টা রবিবারের যে বিজ্ঞাপনটি দেওয়া হয় তার সাইডে যেন একটি ছোট্ট করে আমার একটি মুখমণ্ডলের ছবিটি দেওয়া হয়, সেটি করে আসছিলেন। আপনাদের সকলের ইচ্ছায় সেটিও প্রকাশ হয়েছে। 182তম পর্ব যেমন সোমবার পেয়েছেন, যথারীতি বাকিগুলি কিন্তু এবারে যা চলবে সে আগের মতনই প্রতি রবিবার সকাল 6টাতেই Nivedita র ভারতদর্শন আপনারা পাবেন, এই আশা রাখি। পবিত্রবাবুকেও সেটি স্মরণ করে দিয়েছি আপনাদের কথায়। আমরা ফিরে আসি 182তম পর্বে, যেখানে শেষ করেছিলাম। সেখানে জননী মেরি নোবেলকে যখন সব কথা জানালেন তার জীবনের শুরুর আগে তার বাবা এবং তার ক্ষণ ভাবনার যে বিশ্বাসটি তার জীবনের সাথে জড়িয়ে রয়েছে, তাকে যে পাশ্চাত্যে যেতে হবে, প্রাচ্যে আসতেই হবে পাশ্চাত্য থেকে, সেটি জননী মেরি নোবেলকে সব কিছু যখন জানালেন, মেরি মনে ধাক্কা খেলেও বিচলিত হননি। মনে পড়ে গিয়েছিল তার পুরনো সব কথা। দেবতার চরণে তার কন্যাকে যে তিনি উৎসর্গ করেছেন, যিশুর চরণে নিবেদন করা, সে যিশু কোন ভারতীয় শিশু কৃষ্ণ কিনা, যিশু খ্রিস্ট বা শিশু খ্রিস্ট কিনা, এই Ramkrishna আর শিশুকৃষ্ণ সেখানে মিলে যাচ্ছে। আসলে সেই কৃষ্ণের এক রূপ খ্রিস্ট। শ্রীরামকৃষ্ণদেব স্বয়ং নিজে বলেছেন যে একই অবতার যিনি কখনো পাশ্চাত্যে গিয়ে যখন জন্মগ্রহণ করেছেন তিনি যিশুরূপে উঠেছেন, আবার যখন এদেশে এসেছেন এদেশে সেই একই দেবতা বা ঈশ্বর সমুদ্রে প্রকাশ ঘটিয়েছেন কৃষ্ণরূপে। এটি শ্রীরামকৃষ্ণদেব বলেছেন। তাই যিশু আর কৃষ্ণ আলাদা নয়। আর এই কৃষ্ণই ম্যাথামেটিক্সের সূত্র অনুযায়ী যদি বলি, কৃষ্ণ এবং রাম মিলেমিশে Ramkrishna. সেই রামকৃষ্ণের চরণতলে, বেদিতলে Swami Vivekananda তার জীবনটি উৎসর্গ করেছিলেন। তার চরণতলে আবার Nivedita জীবন উৎসর্গ করবেন বা করতে চলেছেন। সেটিরই আমরা পেছনের ইতিহাসে রয়েছি, অর্থাৎ ইতিহাসেরও ইতিহাসে আমরা অপেক্ষামান। এই চলে যাবার আগে, অর্থাৎ দেশ ছেড়ে, জাতি ছেড়ে, নিজের মা এবং আত্মীয়দের ছেড়ে চলে যাওয়ার আগে তিনি একে একে সব পুরনো কাজগুলোকে গুছিয়ে নিচ্ছিলেন মার্গারেট। তার নিজে হাতে শেষের যে স্কুলটি গড়ে তুলেছিলেন, যার নাম রাস্কিন স্কুল, তখনও সেই স্কুলে 40টা বাচ্চা রয়েছে। সেই স্কুলের ভার তিনি তুলে দিলেন তার বোন মেয়ের হাতে। প্রথমে মার্গারেট তার এই নব অভিযানের কথা জানিয়েছিলেন মিস্টার স্টাডিকে এবং তারপরে বন্ধু নেল হেমনকে। সেই নেল হেমন্ড যাকে তিনি অধিকাংশ চিঠি কলকাতা তথা ভারতবর্ষ থেকে প্রতিদিন প্রতিদিনের অভিজ্ঞতা একটি একটি করে তাকে ভারতবর্ষের স্পর্শ দিয়েছেন, তাকে ভারতবর্ষের প্রতি আকৃষ্ট করেছেন। বসে বসে সেখান থেকে সে ভারতবর্ষকে আস্বাদ পাচ্ছেন এবং তত আনন্দে উৎফুল্ল হচ্ছেন। হেমন্তের চিঠিগুলিতেও তার বিবরণ রয়েছে। সেই হেমনকে সব ঘটনা জানিয়েছেন। গুণী ব্যক্তিত্ব শালিনী মার্গারেটকে কেন্দ্র করে লন্ডনে বিদগ্ধ মহলের এক গোষ্ঠী যেমনভাবে গড়ে উঠেছিল, সেখানেও মার্গারেট কিন্তু মধ্যমণি ছিলেন। সিসেম ক্লাবের কথা আমাদের মনে থাকবে। পরবর্তীকালে তিনি সেই সিসেম ক্লাবের সম্পাদিকা পর্যন্ত হয়েছিলেন। সাংবাদিক মহলে, শিক্ষিত জ্ঞানী দার্শনিকদের মহলে Nivedita কে সবাই চিনত। Nivedita র আগ্রহ তাকে চিনিয়ে দিয়েছিল। আসলে অজানাকে জানা, অচেনাকে চেনা, অদেখাকে দেখা, Nivedita র চির আগ্রহ তাকে ওই জায়গায় পৌঁছে দিয়েছিল। অনেকে আমাকে বলেন, Nivedita যদি ভারতবর্ষে না আসতেন তাহলে কি Nivedita এইভাবে মানুষের চিন্তায় ভাবনায় স্থান পেত বা পুজো পেত, আমি তখনই বলতাম, Nivedita হওয়ার কাহিনীতে পৌঁছাতে পারলে আমরা সেই অনুভূতিটি অ্যাটলিস্ট অনুভব করতে পারবো। Nivedita এদেশে না আসলেও সে দেশে তিনি সেই সম্মানের অধিকারী হতে পারতেন, পূজার আসনে বসতে পারতেন, যার প্রতিভার আলোক ছটা, প্রতিভার সুগন্ধচ্ছটা সমাজকে সমানভাবে লন্ডন অধিবাসীদের, তার পরিবার, আত্মীয় পরিজনদের, সর্বোপরি এদেশের মানুষের কাছে সমানভাবে প্রাসঙ্গিক, সমানভাবে সৌগন্ধের এক সুন্দর সুবাস Nivedita কে প্রত্যেকেই আকৃষ্ট করেছিল। ওই Nivedita তথা মার্গারেট, এখনও Nivedita নয়, সেই মার্গারেট গুণী ব্যক্তিত্বশালিনী লন্ডন অধিবাসীরা সিসেম ক্লাবে Nivedita র নেতৃত্বে অনেক ভালো ভালো কাজের বিবরণ পাওয়া যায়। সিসেম ক্লাব বুদ্ধিজীবীদের চিন্তাভাবনার কেন্দ্রবিন্দু, তার মধ্যমণি ছিলেন মার্গারেট। তার এই অজানা সুদূর পারে দেশে পাড়ি দেওয়ার খবরে অনেকে বিস্মিত হয়েছিল। সিসেম ক্লাবেরও অনেকে খুব দুঃখ প্রকাশ করেছিলেন, কষ্ট পেয়েছিলেন এবং তারা বিমর্ষ হয়ে পড়েছিলেন। অক্টোভিয়াস বিয়েটির মতন গভীর বন্ধুরা খুব আহত হয়েছিলেন, কিন্তু বাধা দিলেন না কেউ। তার যাত্রার পূর্বে তাকে ঘিরে এক বিদায় সম্মেলনীর আয়োজন করা হলো, যেখানে এসেছিলেন দূর নিকটের বন্ধুরা ও বহু গুণীজনেরা। অবশেষে সেই দিনটি যার জন্য তিলে তিলে তিনি অপেক্ষা করেছিলেন, কুয়াশা মাখা এক সুন্দর ভোরে তিনি উইলিয়ামটন থেকে টিলকারির পথে যাত্রা করলেন। এসে পৌঁছালেন জেটিতে। সেখানে মা, ভাই, বোন, বন্ধু অক্টোভিয়াস বিয়েটি ও অ্যাভেঞ্জার কুক। এই অ্যাভেঞ্জার কুক আপনাদের মনে থাকবে, তিনিও এসেছিলেন তাকে বিদায় জানাতে। মার্গারেট জাহাজে উঠলেন। জাহাজ মোম্বাসা বাঁশির তান ছেড়ে রওনা দিল সুদূর ভারতের দিকে। পেছনে বিলীন হলো চিরপরিচিত লন্ডন, ঝাপসা হলো মায়ের চোখের জল।
বোনের রুদ্ধশ্বাসে চাপা কান্না, ভাই রিচমন্ডের চোখ মুখ চাপা দেয়া বিষাদগ্রস্ত মুখটা। যত দূরে জাহাজটা এগিয়ে যাচ্ছে, ভাই বোন মায়ের মুখটা ঝাপসা হয়ে আসছে। চিরপরিচিত লন্ডন পেছনে বিলীন হয়ে যাচ্ছে। হাতে শুধুমাত্র স্বামীজির চিঠিটুকু মুঠো করে ধরে মার্গারেট যেন ঝাঁপ দিলেন অজানা সুদূর পানের উজানে। এরপর ভবিষ্যৎ বলবে কোন টানে কি পাওয়ার কি চাওয়ার আশায় মার্গারেটের পাড়ি যাওয়া সফলতা অজানা দেশে হারিয়ে যাওয়া নয় তো? এই চিন্তায় যখন বিভোর তার মা, ভাই, বোন, তখন কি Nivedita র মনের কোণের মধ্যেও কি এতটুকু সন্দেহ, এতটুকু চিন্তার ভাঁজ না এনে দিয়েছিল? না জানি কোন অজানা দেশে বিদেশ ভূমি কিভাবে নিজের স্বাভাবিক জীবনকে স্বাভাবিকতায় বজায় রাখতে পারবে। জাহাজ এগিয়ে চলল অজানা সুদূর পারের উজানে। প্রথমে মাদ্রাজ, তারপরে কলকাতায় এসে ভিড়ল সেই মোমবাসা। কম্পিত বক্ষে মার্গারেট দেখলেন যে স্বামীজি এসেছেন তাকে নিতে। মুখে হাসি, আনন্দে বুক ভরা আশার আলো ফুটে উঠল মার্গারেটের মুখে চোখে। 28শে জানুয়ারি, এই জানুয়ারি মাস কবে মাত্র শেষ হলো, আজ তো ফেব্রুয়ারির কটা দিন অপেক্ষা করছি আমরা। এই 28শে জানুয়ারি 1898 সালে ভারতের মাটিতে পা রাখলেন ভারতের Nivedita. যে সম্বোধনে স্বয়ং জননী সারদামণি তাকে ডাকতেন, সেই খুঁকি। প্রথমে মার্গারেট স্বামীজির ব্যবস্থা অনুযায়ী চৌরঙ্গির একটি হোটেলে উঠলেন, 49 পার্ক স্ট্রিট। সেখানে তখন অনেক সাহেব সুবেররাও থাকতেন। তাদের কিছুজনের সঙ্গে আলাপও হয়েছিল। স্বজাতির মানুষ তো হওয়াটাই স্বাভাবিক। অনেকে আবার চেনেন সিসেম ক্লাবের তার সুদূর পরিচিতি থেকে। কিন্তু এই যে চৌরঙ্গিতে হোটেলে তার থাকার ব্যবস্থা হলো, তখন থেকেই তিনি শহরে আদিম পল্লী দেখতে আগ্রহী ছিলেন। নর্থ ক্যালকাটা বিশেষ করে এদেশের দেশাত্ম ভাব, স্বদেশীয় চিন্তা, সর্বোপরি ভারতীয়ত্ব সনাতন আদর্শগুলি নর্থ ক্যালকাটাতেই বেশি সন্ধান পাওয়া যায়। তখনও তাই ছিল। তাই কখনো কখনো ঘোড়ার গাড়ি নিয়ে রওনা দিতেন সেই সবের দিকে। স্বামীজির সঙ্গে মাঝে মধ্যে তার নীলাম্বর বাবুর বাড়ি, যেটিকে বলা হয় নীলাম্বর মুখোপাধ্যায়ের যে ভাড়া বাড়িতে মা থাকিয়েছেন এক সময়, Ramkrishna মঠ মিশনের তৎকালীন তৃতীয় অবস্থান বরানগর মঠ থেকে আলমবাজার, আলমবাজার থেকে নীলাম্বর বাবুর বাগান বাড়ি, সেখানে এসে হাজির হয়েছে। কারণ 1898 সালে মঠ আলমবাজার থেকে সরে ওই বাড়িতে চলে এসেছিল। সেখানে মাঝে মাঝেই কর্মসূত্রে কার্যসূত্রে বিবেকানন্দ আসতেন। ইতিমধ্যে ঘটনার কিছু মোড় পরিবর্তন ঘটে। কলকাতায় এসে উপস্থিত হন স্বামীজির দুই বিদেশি, আরও সারা থর্পবুল যাকে বলা হতো, জোসেফ ম্যাকলাউড, তারাও এসে পৌঁছেছেন সারদানন্দজির সাথে, বিদেশ থেকে এসে পৌঁছেছেন। তারা আসার ফলে সুবিধে অনেক। তারা প্রথমে তারাও হোটেলে উঠেছেন, কন্টিনেন্টাল হোটেল পার্ক স্ট্রিটে। পরে বেলুড় মঠের জন্য স্বামীজির কেনা জমি দেখতে পেয়ে সেখানেই থাকতে আগ্রহ প্রকাশ করেন ওই সারা থরপুল। তাদের জায়গাটা বেশ পছন্দ হয়েছে, নদীর ধারে সুন্দর জায়গা। স্বামীজি অনুমতি দিলে গঙ্গার ধারে একটি পুরনো বাড়িকে বাস উপযোগী করে তারা সেখানে অবস্থান করেন। এবার স্বামীজি তাদের মার্গারেটের কথা জানান ও তাদের আগ্রহে মার্গারেটও এসে থাকতে আরম্ভ করেন সারা বুল জোসেফ ম্যাকলাউডের সাথে। এদের সঙ্গে মার্গারেটের হৃদ্যতা গড়ে উঠল অটুটভাবে, যা স্থায়ী হয়েছিল জীবনের শেষ দিন পর্যন্ত। বেলুড়ে থাকাকালীন প্রতিদিন সকালে প্রায় ঘণ্টাখানেক স্বামীজি আসতেন, ওই সময় কাটাতেন তার পশ্চিমী অনুগামীদের সঙ্গে। এখানে মার্গারেটের দুটি মাস নিখাত আনন্দে কাটে এবং এই সময় তার জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। প্রথমটি 27শে ফেব্রুয়ারি 1898, প্রথমবার তিনি ঠাকুরের জন্মোৎসবে যোগদানে সুযোগ পান।
11ই মার্চ প্রথমবার স্টার থিয়েটারে বক্তৃতা দেন এবং 17ই মার্চ প্রথম শ্রীশ্রীমা Sarada দেবীর দর্শন লাভ করেন। আর ওই বেলুড় মঠের বাড়িতে থাকা অবস্থানকালেই সেই পরমক্ষণটি যা মার্গারেটকে পূর্ণরূপে পরিবর্তিত করেছিল বা দিয়েছিল এক ভিন্ন জীবন, ঠাকুরের জন্মতিথি উৎসবের প্রায় এক মাস বাদে 29শে মার্চ 1898 সালে স্বামীজি মার্গারেটকে ব্রহ্মচর্য মন্ত্রে দীক্ষা দিয়েছিলেন। এটি কিছু কিছু জায়গায় 29শে মার্চ লেখা হলেও আসলে কিন্তু এটি 25শে মার্চ ঘটেছিল, ঠাকুরের জন্মতিথি উৎসবের এক মাস বাদে প্রায়। এটি 25শে মার্চ 1898 খ্রিস্টাব্দ স্বামীজি মার্গারেটকে ব্রহ্মচর্য মন্ত্রে দীক্ষিত করলেন। অপর দুই বিদেশিনী সাক্ষী রইলেন তার। উপবাসী মার্গারেট স্নান করে শিব পুজো করলেন। স্বামীজি তাকে শিবের পুজো করিয়ে তারপর সাষ্টাঙ্গে স্বামীজিকে প্রণাম করলে স্বামীজি হোমাহুতির ভস্যের টিকা এঁকে দিলেন তার কপালে, নাম দিলেন Nivedita. মার্গারেট রূপান্তরিত হল Nivedita য়। সেই স্থলাভিষিক্ত Nivedita, আজকের Nivedita, চিরকালের Nivedita, যুগ যুগের Nivedita. রূপান্তর ঘটল এক পাশ্চাত্যের নারীর ভারতীয়ত্ব হওয়ার অঙ্গীকার নিয়ে। স্বামীজি তার কপালে হোমাহুতির ভস্যের টিকা এঁকে দিলেন তার কপালে, শিব পুজো করিয়ে বুদ্ধের চরণতলে হাজির করলেন। বহুজন সুখায় বহুজন হিতায় নিজের জীবন উৎসর্গ করার বাণীটি শুনিয়ে দিলেন, যিনি একটি বারও নিজের জন্য নিঃশ্বাস গ্রহণ করেননি, যিনি 500 বার জন্মগ্রহণ করেছিলেন মানুষের কল্যাণার্থে। জন্মের পূর্বক্ষণে করা তার জননীর মানত যেন আজ পূর্ণ হল। নবজীবন লাভ করলেন মার্গারেট। তার এতদিনের পুরনো কলেবর যেন খসে পড়ল মুহূর্তে। তিনি নবপ্রাণে, নব জিঘাংসায়, নবরূপে, নবসাজে, নবপ্রাণে জেগে উঠলেন। স্বামীজি প্রদত্ত এই ব্রহ্মচর্য ব্রতটুকুকে তিনি সারা জীবন আগলে রেখেছিলেন। যেখানে যেভাবেই থাকুন নিষ্ঠা ভোর করে গেছেন, ব্রহ্মচর্য ব্রত পালন করে গেছেন Nivedita. এরপর স্বামীজি অন্যান্য সকলের সঙ্গে হিমালয় ভ্রমণ করে ফিরে এলেন Nivedita. বসবাস করতে আরম্ভ করলেন প্রাচীন হিন্দু সংস্কার মুক্ত এক ক্লিষ্ট গলির মলিন গৃহে। সেই শ্রীহীন শয্যাহীন গৃহটিরই তার ভালোবাসার কেন্দ্রবিন্দু। গৃহটিকেই তিনি ভালোবাসতেন। তার অভাবী দৈন্য ভরা জীবনের মাঝেও খুঁজে পেলেন সৌন্দর্যের মহিমা। স্বামীজির দিব্য পরশে যেন সবকিছু বদলে গেল। পরাধীন ভারতের মলিন ধূসর কূপের মাঝে আবিষ্কার করলেন স্বামীজির একান্ত আরাধ্য ভারত জননীর রূপকে। মোহিত হলেন তার মলিনতার পেছনে চিরন্তনী মাধুর্যে, ব্যথিতা হলেন তার ব্যথায়। সার্থক হল তার স্বামীজির প্রদত্ত নাম। নবজন্ম লাভ করলেন Ramkrishna বিবেকানন্দের Nivedita. এই নিবেদিতাকেই আমরা খুঁজে বেরিয়েছি আজ নীলাম্বর বাবুর বাগান বাড়িতে, Ramkrishna মঠ মিশনের তৃতীয় অবস্থান স্থলে। 1898 খ্রিস্টাব্দের 25শে মার্চ মার্গারেট নোবেল নতুন এক চিন্তার নাম, নতুন একটি ভাষার নাম, নতুন একটি পরিকল্পনার নাম, Swami Vivekananda এর নতুন একটি প্রয়াসের সার্থকতার রূপ Nivedita. আজ থেকে তার নাম Nivedita হল। তিনি নিবেদিত হলেন এ দেশের মানুষের সেবায়। তারপরের ইতিহাস শুরু করেছিলাম আমরা, চলবে সে শুরুর হাত ধরেই নিবেদিতার আসল স্বরূপটি চেনার প্রয়াস। নিবেদিতার ভারত দর্শনের 183তম পর্ব আজ এখানে শেষ করি। ইতিহাসের ইতিহাস তাকে প্রায় বলতাম, মার্গারেট থেকে Nivedita পৌঁছানোর ইতিহাসটা আজকে নিবেদিতার ভারত দর্শনে 25শে মার্চ 1898 চিরজীবী দীর্ঘজীবী সকলের চিন্তন মননের কেন্দ্রবিন্দুতে Nivedita প্রতিষ্ঠিত হল। এই বিশেষ দিনটি 25শে মার্চ 1898। এবার নিবেদিতার পথ চলা, ভারতবর্ষের ভারত দর্শন অনুভব, দেখা, বোঝা, সর্বোপরি তার বহিঃপ্রকাশ ভারতীয়দের মধ্যেই ভারতীয়ত্ব বোধে উজ্জীবিত করার প্রয়াস। ওং অসতোমা সদ্গময়, তমসোমা জ্যোতির্গময়, মৃত্যুর মা। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।